খেলার ছলে কাগজের তৈরি কালী প্রতিমা নদীতে বিসর্জন দিতে গিয়ে জলে ডুবে মৃত্যু দুই শিশুর। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের ধাদুলপাড়া এলাকার ঘটনা। মৃত দুই নাবালিকার নাম ঈশা সরকার, মন্টি সরকার। দুজনের বয়স যথাক্রমে 9 বছর এবং 10 বছর। এলাকার বাসিন্দা ও পরিবার সূত্রে জানা গিয়েছে, ধাদলপাড়া এলাকার তিন নাবালিকা ও এক নাবালক চারজনে মিলে খেলার ছলে কাগজের তৈরি কালী প্রতিমা তৈরি করে পুজো করে। পুজোর পর আত্রেয়ী নদীতে বিসর্জন দিতে যায়। জানা যায়, চারজনে জলে তলিয়ে যায়। বিষয়টি নজরে আসতে স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগালে দুজনকে জীবিত অবস্থায় উদ্ধার করতে পারে। বাকি দুই নাবালিকা জলে তলিয়ে যায়। পরবর্তীতে নদীতে নামে ডুবুরি। স্থানীয় বাসিন্দা ও ডুবুরিদের সহায়তায় দুজনকে মৃত দুই নাবালিকাকে উদ্ধার করা হয়। নিজস্ব প্রতিনিধি, Bonger Barta।
ঘটনাটা আজকে কি হয়েছে?
আজকে কি হয়েছে, প্রথমে আমি ওই ভিটাতে কাজ করতেছিলাম। তো আমি ছেলেকে বললাম, "বাবা, দেখ তো কার যেন কি যেন হয়েছে।" তো করছে কি, "মা, কিছু না, মোটর ট্রাক্টরগুলো যায় তো," করছে, "ছাগল গরু মনে হয় মারছে।" তো বলছে, "না না, দাঁড়া।" দাঁড়ায় দেখি ওই যে মিতা, মিতার শাশুড়ি, ওরা দৌড় দিয়ে যাচ্ছে। তারপর আমিও দৌড় দিয়ে গেলাম, যাই দেখতেছি বিশালে আর হচ্ছে তিশা তুলে রাখছে। আর ওই যে গ্রামের প্রদ্যুতের বউ, আমি বলছি, "কি হয়েছিল?" করছে কি, "এ দেখ, আমরা জলের থেকে তুললাম।" আর হচ্ছে মিঠি আর মন্টি।
বিশাল, তিশা মানে সুস্থ অবস্থায় তুললো?
হ্যাঁ, সুস্থ অবস্থায় দেখছি আমি যাই।
আচ্ছা।
আর ওই মিঠি আর হচ্ছে মন্টিক বললো যে পাওয়া যাচ্ছে না। তখন আমি, আমার ছেলেটা আবার নামলো, আরো অনেক লোক নামছিল।
মিঠি আর মন্টি মানে একটা ছেলে, একটা মেয়ে?
না, না, দুটাই মেয়ে।
দুটাই মেয়ে।
হ্যাঁ, আচ্ছা। দুটা মেয়ে, যে মেয়ে দুটা মনে কর কি হয়ে গেছে, হ্যাঁ। ওই দুটা মেয়ে পাওয়া যাচ্ছে না। আমি আবার কি করলাম, বাড়ির গ্রামের দিক দৌড়ে আসলাম, এসে গোটা গ্রাম খবর দিলাম, দিয়ে আবার গেছি নদীতে।
তারপরে যেয়ে কি দেখলেন?
ওই তো খুঁজতেছে সবাই।
খোঁজাখুঁজির পর কতক্ষণ পর পাওয়া গেল?
ঘন্টা দুয়েক।
1.5-2 ঘন্টা হলো। আমরা ইয়ে আনলাম, ডুবারু আনলাম।
ঘন্টা দুয়েক পরেই। ডুবারু আসলো, আর প্রতি গ্রামের লোক যায় নামলো।
আমাদের যে
তারপরে পাওয়া গেল?
হ্যাঁ, পাওয়া ওই তো ডুবারু।
মানে তখন ওরা চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
ও, আপনার নাম?
আমার নাম অঞ্জনা সরকার।
ধন্যবাদ। ওরা কি করতো, মানে কি করতে নদীতে গিয়েছিল?
ওই তো ভাসবা ঠাকুর।
ঠাকুর ভাসবা, ওরা কিসের ঠাকুর বানিয়েছিল?
ওই তো কাগজের শ্মশান কালী গড়াইছে। বাজন বাজে পূজা করে নিয়ে গেছে।
ও, নিজেরা নিজেরা পূজা করে সেটাকে বিসর্জন দিতে গেছিল।
তোমার বিশাল বাজা আসলে ঢুকঢুকি। আর তুই মন ভাজা।
আর তারপরে?
তারপরে ওই তো ওর বোন চলে গেছে আমার নাতনি বাড়ি। বাড়ি যাওয়ার ফলে ও এবার কাছে চললে গুলো ঠাকুরটা ভাসে দিয়ে ঠাকুরটা ভাস পানি নিয়ে যায়, এই যে ঘটনা।
সাদা ফুল দিয়ে পূজা করেছে। পূজা করে
এই ঘটনা। আপনার নাম?
আবার আসে।
আমার নাম সাহা সরকার।